আসসালামু আলাইকুম, চাকরির ভাবনা চ্যানেলে আপনাকে স্বাগতম। নিয়মিত চাকরির আপডেট পেতে চাকরির ভাবনা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে পাশে থাকুন। আপনি এখানে পাবেন এনজিও, সরকারি, বেসরকারি সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি এই একই প্ল্যাটফর্মে সবার আগে নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আজকে দেখে নেওয়া যাক একটি ভিডিওতেই তিনটি সার্কুলার। প্রথম সার্কুলার বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, এসএসসি পাশে আবেদন, আবেদনের শেষ তারিখ, আবেদন যোগ্যতা, বয়স সমস্ত আলোচনা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পানি উন্নয়ন বোর্ডে অফিস সহায়ক দুশো চুরাশি জন নেবে এবং ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট চারশো ছিয়াশি জন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সিপাহী পদে একশো পাঁচ জন, ওয়্যারলেস অপারেটর বারো জন এবং দুর্নীতি দমন কমিশন কনস্টেবল একানব্বই জন, অফিস সহায়ক দশ জন। অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন। আবেদনের বিস্তারিত তথ্য আমরা জেনে নেব। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অফিস সহায়ক পদ, পদ সংখ্যা এবং আবেদন ফি বিস্তারিত আলোচনা করব। এসএসসি পাশ হলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের শেষ তারিখ এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। নিয়োগযোগ্য আসন পদ সংখ্যা দুইশো চুরাশি জন। আপনি এসএসসি পাশ হলে, ম্যাট্রিক পাশ হলে আবেদন করতে পারবেন। আবেদন ফি মাত্র পঞ্চাশ টাকা। অনলাইনের মাধ্যমে আবেদন, আবেদনপত্রটি ডাকযোগে বা লিখিতভাবে কোনো আবেদন পাঠানোর প্রয়োজন নেই। অনলাইনের মাধ্যমে এই যে jobs dot B W D B dot gov dot B D এই ওয়েবসাইটে এসে রেজিস্ট্রেশন করে আপনি চাকরির জন্য আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। চলুন আবেদনের বিস্তারিত দেখে নিই। অফিস সহায়ক পদে সর্বনিম্ন বয়স আঠারো বছর, সর্বোচ্চ বয়স বত্রিশ বছর, যোগ্যতা এসএসসি পাস। নিয়োগযোগ্য আসন সংখ্যা দুইশো চুরাশি। অনলাইনের মাধ্যমে আবেদন, আবেদন ফি জমা শুরু হয়ে গেছে। আবেদন দাখিলের শেষ সময় এগারোই সেপ্টেম্বর, অর্থাৎ আগামী মাসের এগারো তারিখ পর্যন্ত বিকাল চারটার মধ্যে আবেদন দাখিল করতে হবে এবং ফি পরিশোধ করতে হবে। বয়স সীমা এক আট দুই হাজার পঁচিশ তারিখ হতে বত্রিশ বছর, সর্বোচ্চ বত্রিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন। এবার চলুন দেখে নেওয়া যাক অফিস ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে যোগ্যতা।
ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে যোগ্যতা মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি, এসএসসি এবং ইন্টারমিডিয়েট উভয় পাশ হতে হবে। সর্বনিম্ন বয়স আঠারো বছর, সর্বোচ্চ বয়স বত্রিশ বছর। আমরা মেন বিজ্ঞপ্তিটি দেখে নেব। পদ সংখ্যা চারশো আটষট্টি আটষট্টি এবং এখানে অভিজ্ঞতা এক বছর। আবেদন দাখিলের শেষ সময় আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আবেদন ফি একশত টাকা। চলুন দেখে নিই মেন সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশিত হয়েছে দশই আগস্ট দুই হাজার পঁচিশ বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের ওয়েবসাইটে। অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শূন্য পদ সংখ্যা দুইশো চুরাশি জন। এসএসসি পাশ হলেই আবেদন দাখিল করতে পারবেন। আবেদনের শেষ তারিখ এগারো নয় দুই হাজার পঁচিশ বিকাল চারটা। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইনের মাধ্যমে ফি পেমেন্ট করতে হবে। আবেদন ফির পরিমাণ পঞ্চাশ টাকা। মাত্র পঞ্চাশ টাকায় আপনি একটি সরকারি চাকরির আবেদনের সুযোগ পাচ্ছেন। যারা এসএসসি পাস তারা সকলেই এই আবেদনটি করবেন। আবেদনের বয়সসীমা এগারো নয় দুই হাজার পঁচিশ সর্বশেষ তারিখ। বয়সসীমা এক এক আট দুই হাজার পঁচিশ থেকে সর্বোচ্চ বত্রিশ বছর। দ্বিতীয় সার্কুলারটি পানি উন্নয়ন বোর্ডের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদ, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, শূন্য পদ সংখ্যা চারশো আটষট্টি জন। এখানে ইন্টারমিডিয়েট পাশ হতে হবে। এখানে মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি এসএসসি এবং এইচএসসি দুটোই লাগবে। নির্মাণ কাজে ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এ পদে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকাল চারটার মধ্যে আবেদনটি সম্পূর্ণ করতে হবে এবং অনলাইনের মাধ্যমে একশত টাকা ফি পরিশোধ করতে হবে। ফি পরিশোধ না হলে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। বয়স সীমা এক আট দুই হাজার পঁচিশে সর্বোচ্চ বত্রিশ বছর। এবার চলুন দেখে নেওয়া যাক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সিপাহী পদে একশো পাঁচ জন লোক নিয়োগ করা হবে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ। আমরা মেন ওয়েবসাইট থেকে দেখে নিই। আপনারা ওয়েবসাইটে গুগলে গিয়ে লিখবেন D N C dot Teletalk dot com dot B D. এটি লিখে সার্চ দিলেই এরকম ইন্টারফেস আসবে। আসার পরে অনগোয়িং সার্কুলার, সার্কুলারে ক্লিক করবেন। করার পরে অ্যাডভার্টাইজমেন্ট থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি পাবেন। দেখুন এখানে লেখা আছে ডেডলাইন একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ।
এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। আপনি যেই পদে আবেদন করতে আগ্রহী, সিপাহী পদ, ওয়্যারলেস অপারেটর, যে পদে করবেন সেই পদটা সিলেক্ট করবেন। নেক্সট অপশানে যাবেন, এখানে নো দিয়ে নেক্সটে যাবেন। যাওয়ার পরে অ্যাপ্লিকেন্ট নেম, আবেদনকারীর নাম বাংলায়, আপনার সার্টিফিকেটে যে নাম আছে হুবহু সেই নামটাই এখানে দিবেন। এখান থেকে আপনার ইংরেজি নাম, এখানে বাংলা নাম, আপনার বাবার নাম, মায়ের বাবা মা এবং জন্ম তারিখ, nationality, religion, gender, national I D, A to Z তথ্য দিয়ে সমস্ত তথ্য সঠিক এবং নির্ভুলভাবে দিয়ে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদনটি সম্পূর্ণ হওয়ার পরে নির্ধারিত যে ফি আছে এই ফি পরিশোধ করতে হবে। ফি পরিশোধ না হলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। আবারও বলি, পদ সংখ্যা সিপাহী একশো পাঁচ জন, ওয়্যারলেস অপারেটর বারো জন। সিপাহী পদে আপনি এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। আপনার আপনি যদি পুরুষ হয়ে থাকেন আপনার উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, যদি মহিলা হয়ে থাকেন পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ হতে হবে একত্রিশ বত্রিশ, মহিলাদের ক্ষেত্রে ছেচল্লিশ, পঞ্চাশ, বডির দরকার নেই, পঞ্চাশ, ওজন ছেচল্লিশ, সর্বনিম্ন ওজন ছেচল্লিশ। অবশ্যই ছেলেমেয়ের উভয়ের ক্ষেত্রে অবিবাহিত হতে হবে। ওয়্যারলেস অপারেটর বারো জন, এসএসসি পাশ হলেই এ পদে আবেদন করতে পারবেন। এখানে উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি, বুকের মাপ ছেলেদের একত্রিশ থেকে বত্রিশ, ওজন পঞ্চাশ কেজি পুরুষ এবং মহিলার ক্ষেত্রে ছেচল্লিশ কেজি, উভয়কে অবিবাহিত হতে হবে। আবেদনকারী বয়স একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে সিপাহী পদের ক্ষেত্রে আঠারো বছর থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনটি সম্পূর্ণ নির্ভুল এবং সঠিকভাবে দাখিল করবেন D N C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে। আবেদন ফি জমাদানের শুরুর তারিখ দশই আগস্ট, যা শুরু হয়ে গেছে সকাল দশ ঘটিকা হতে, এবং শেষ তারিখ একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এর পূর্বেই আপনারা আবেদনটি সঠিক এবং নির্ভুলভাবে সাবমিট করবেন। আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবার আসেন তৃতীয় নাম্বার সার্কুলার, দুর্নীতি দমন কমিশন ছয় আগস্ট দুই হাজার পঁচিশ এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তাদের নিজস্ব ওয়েবসাইটে। কনস্টেবল পদ একানব্বই জন, যেখানে আপনি এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদ দশ জন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অর্থাৎ মোট একশো একটি পদে পদ সংখ্যার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
W W dot A double C dot O R G dot B D এই ওয়েবসাইটে আপনি নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। আবেদনকারীর বয়স পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ হতে আঠারো থেকে বত্রিশ বছর মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। আবেদন ফি মাত্র ছাপ্পান্ন টাকা। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থী A double C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আমরা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্মের ইন্টারফেস। আবেদন শুরুর তারিখ তেরোই আগস্ট, যা শুরু হয়ে গেছে, এবং শেষ তারিখ হচ্ছে এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আমরা মেন ওয়েবসাইট থেকে দেখে নিই আবেদন প্রক্রিয়াটি। অ্যাড্রেস বারে লিখবেন A C C dot Teletalk dot com dot B D. তারপরে আপনার এখানে সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে চলে আসবে অ্যান্টি করাপশান কমিশন। দেখছেন এখানে ইন্টারফেসে চলে আসছে অ্যাডভার্টাইজমেন্ট ডেডলাইন এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, অ্যাপ্লিকেশন ফর্ম। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন, অ্যাভেলেবল সার্কুলার এখানে সিলেক্ট করে নেক্সট অপশানে যাবেন। যাওয়ার পরে কনস্টেবল পদ অথবা অফিস সহায়ক যেটাতে আবেদন করতে আপনি ইচ্ছুক সেটা সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে নো দিবেন, নেক্সট। এখানে গিয়ে অ্যাপ্লিক্যান্ট নেম, আবেদন করার সহজ পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। আপনি অ্যাড্রেস বারে লিখবেন ই বোর্ড রেজাল্ট, লিখে এই যে একটি ওয়েবসাইট আসবে ই বোর্ড রেজাল্ট ডট কম, এখানে ক্লিক করবেন। এখানে সহজে আপনি এখানে বড় করে দেখিয়ে দিই, নেম অফ বোর্ড, আপনার বোর্ড সিলেক্ট করে দিবেন। Name of examination S S C J S C S S C দেবেন। এক্সামিনেশন ইয়ার আপনি যে সালে পাস সেই সালটা সিলেক্ট করবেন। ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। দেন এখানে গিয়ে আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এখানে ক্যাপচার কোড পূরণ করে ভিউ রেজাল্টে ক্লিক করলে আপনার রেজাল্ট প্রদর্শিত হবে। সেই রেজাল্ট থেকে কপি করে আপনি এখানে গিয়ে পেস্ট করবেন, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা একদমই জিরো পার্সেন্ট। এখান থেকে বাংলা নাম লিখবেন, এখানে বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, এখানে দেখে দেখে সমস্ত তথ্য ফিল আপ করে সাবমিট বাটনে ক্লিক করে আপনি আপনার আবেদনটি সাবমিট করতে পারবেন। সাবমিট করার পরে টেলিটক মোবাইল এই সিম থেকে এস এম এস মাধ্যমে আবেদন ফি পরিশোধ করবেন। আবেদন ফি পরিশোধ না হলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। আশা করি সমস্ত তথ্য বুঝতে পেরেছেন এবং সঠিক ও নির্ভুলভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন এ আশা রেখে আজকের ভিডিওটি শেষ করছি। আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।